Hare Krishna. আমরা সব সময় বলি যে ভগবানের শরণ যদি আমরা নেই তাহলে আমাদের কোনো বিপদ আপদ হবে না, আমাদের সব কিছু ভার ভগবান বহন করেন। তা এই কথা শুনে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আমি যদি ঘরে বসে ভগবান ভগবান করি তাহলে কি আমার পেট ভরে যাবে, ভগবান কি আমাকে খাবার দেবে? কেউ কেউ প্রশ্ন করছে। এছাড়া কেউ কেউ বলছে ভগবান ভগবান করতে করতে যদি আমরা সমুদ্রে ঝাঁপ দেই ভগবান আমাকে বাঁচাবে তো? দেখুন, এইখানে সেই কথা বলা হয়নি। এইখানে বলা হয়েছে যে আমরা যা কিছু কর্ম করি আমরা সব কিছু ভগবানের সঙ্গে যুক্ত করব, যোগ করে নেব, মানে ভগবানকে আমাদের সঙ্গে মিলিত করব। যেমন আমি মনে করুন ঘুমাতে যাচ্ছি, আমি যখন ঘুমাবো তখন কম অনেকে আছে নাটক সিরিয়াল দেখছে, দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছে। ঠিক আছে, আপনি নাটক সিরিয়াল যা কিছুই দেখেন কোনো ব্যাপার নয়, কিন্তু যখন আপনি শোবেন, আপনি শোয়ার সময় ভগবানকে যুক্ত করে শুয়েছেন যে ভগবান আমি শুয়েছি, তুমি আমার সঙ্গে থেকো, হুম তুমিও শো আমার পাশে। আপনি এইভাবে মানে যুক্ত করা, এভাবে যুক্ত করবেন। তোমার জন্য আমি এই দিন রাত পেয়েছি যাতে তুমি দেখবে যে আমি কিভাবে থাকবো, তুমি দেখবে, আমার তো এখানে করার কিছু নেই, সবই তোমার। বাস এইভাবে শুধু ভগবানকে যুক্ত করা। আপনি যখন খাচ্ছেন ভগবানকে নিবেদন করে খেতে পারেন। আর যেটা খাওয়া নিষিদ্ধ, যেটা আমাদের অনুমোদন নেই, সেই জিনিসটা খাচ্ছেন, আপনাকে খাওয়ার বারণ করা হচ্ছে না, আপনি খেতে থাকুন এবং ভগবানকে বলুন, ভগবান এই যে এটা তো তোমার নিষেধ আছে, তবুও আমি খাচ্ছি, কিন্তু আমি তো পারছি না বন্ধ করতে। আপনি এই কথাটাও তো আপনি বলতে পারেন, এটা ভগবানকে যুক্ত করে নিতে পারছেন। যেসব ভক্তরা ভগবানকে ভোগ নিবেদন করে খাচ্ছেন তাদের তো কোনো কথাই নেই, তারা তো ভগবানকে সব কিছুতেই যুক্ত করছেন। যেমন আপনি জামা কাপড় পরছেন, ভগবান এই জামা কাপড়টা তোমার কৃপাতেই এই জামা কাপড় আমি আনতে পেরেছি, তোমার কৃপাতেই আমি এই জামা কাপড় কিনতে পেরেছি, এই জামা কাপড়টা প্রথমে তুমি পরো। তাই ভগবানের উদ্দেশ্যে একটু নমো বিষ্ণু বা ওং শ্রী বিষ্ণু বা ওং তৎসৎ বা ওং নমো ভগবতে বাসুদেবা এটা বলে ভগবানের চরণ একটু স্পর্শ করেন, তারপর আপনি ব্যবহার করেন। এই হলো আপনার কাজ, ভগবানকে যুক্ত করা। এইবার কথা আসলো যে আমি যদি সমুদ্রে ঝাঁপ দেই ভগবান কি আমাকে বাঁচাবে? না, আপনাকে সমুদ্রে ঝাঁপ দেওয়ার কথা কিন্তু ভগবান এখানে বলেনি। আপনাকে বলছে আপনি যে কোনো কর্ম করেন, আপনি আমাকে যুক্ত করেন, তবে আপনার কর্ম আমি রক্ষা করব, আপনার কর্ম আমি দেখব, আপনার কর্ম নির্দোষ হবে, দোষের থাকবে না, নির্দোষ হয়ে যাবে। তাহলে আমরা এইভাবে করতে পারি। ঠিক এইসব জিনিসগুলো আমরা যেহেতু করছি, আর যেমন সমুদ্রে ঝাঁপ দেওয়ার মতোই আমরা যে কোনো জিনিস আমি খেয়ে নিচ্ছি, যে কোনো দিন খেয়ে নিচ্ছি, কিছু কিছু নিয়ম আছে, নিয়ম সিস্টেম আছে। যেমন আপনাকে কাজকর্ম সেরে নিয়ম সিস্টেমটা করতে হবে না। যেমন মনে করুন রোববারে তুলসীপত্র চয়ন করা উচিত না, তাহলে আমি রোববারে তুলসীপত্র চয়ন না করে তা আমি আর আগের দিন যদি একটু জোগাড় করে রেখে দিই, বা আমার যদি মনে না থাকে আমার যে গলায় তুলসী মালা আছে তুলসীর মালাটাকে একটু ধুয়ে তারপর ওই তুলসীর জলটা, ওই তুলসীর মালাটা জলে চুবিয়ে আমি সেবা দিতে পারি, এভাবে দেওয়া যায়। বা তুলসীর বীজ আপনি রেখে দিন শুকিয়ে, ওই আপনার মনে নেই তুলসীর বীজটা একটা বীজ দিয়ে দিন, দুটো বীজ দিয়ে দিন ওই জলের ভিতরে, ভগবানের প্রসাদে নিবেদন করুন। তুলসী পত্র থেকে তুলসী বীজ দিলে তুলসীর মঞ্জুরি ভগবানকে নিবেদন করলে ভগবান বেশি খুশি হয়। ঠিক এইভাবে দেখুন, এইভাবে আমাদের কিছু কিছু কাজ আছে যদি আমরা নিয়ম মাফিক করি খুবই ভালো হয়, তাহলে আমাদের শরীরের রোগ ব্যাধি খুব কম হয়। যেমন মনে করুন রোববার দিন তিতা খাওয়াটা উচিত না, কোনো রকম তিতা খাওয়া রোববারে উচিত নয়, এতে কিন্তু শরীরের ক্ষতি হয়। আমরা বেশিরভাগই মানুষ কি করি, রোববার দিন তিতা ভগবানকে নিবেদন করি এবং আমরা সেটা খাই, কিন্তু রোববার দিন কোনো রকম তিতা না ভগবানকে দেওয়া উচিত, না নিজেরাও খাওয়া উচিত। আমরা মনে করি প্রসাদ তো না, আমরা ভগবানকেও সেটা দেব না, সেবা দেব না, এবং আমরা নিজেরাও কোনো রকম তিতা খাবো না, এতে শরীরের ক্ষতি করে। আর যারা মাছ মাংস খায় তারা তো রোববার দিন, বিশেষ করে রোববার দিনেই বেশিরভাগ মাছ মাংস খায়। আর রোববার দিনেই বিশেষ করে মাছ মাংস খেতে নেই এবং মুসুর ডাল খেতে নেই। রোববার দিন মাছ মাংস এবং মুসুর ডাল, রোববার দিন মাছ মাংস এবং মুসুর ডাল খেলে শরীরের প্রচণ্ড ক্ষতি করে। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আপনি বেশ কিছুদিন নিরামিষ খান, নিরামিষ খেয়ে রোববারে একদিন মাছ মাংস খেয়ে দেখেন বা মুসুর ডাল খেয়ে দেখেন, আপনি বুঝতে পারবেন আপনার শরীরের কতটা ক্ষতি করে। আপনি পরীক্ষা করে দেখুন। যেমন মনে করুন প্রতিপদে কুমড়ো খেতে নেই, প্রতিপদ যখন পরে প্রতিপদে কুমড়ো খেতে নেই। ছোট্ট ছোট্ট একরকম বেগুন আছে, ওইটাকে বৃহতি বলে, ওই দ্বিতীয়াতে বৃহতি খেতে নেই। তৃতীয়া তিথিতে পটল খেতে নেই, তৃতীয়াতে পটল খাওয়াটা উচিত নয়। আমরা এইসব জিনিসগুলো যদি বেছে চলি খুবই ভালো হয়। কিন্তু চতুর্থী তিথিতে কখনো মূলা খেতে নেই। তা আমরা এই জিনিসগুলো যদি বেছে চলি, আমরা ভগবানের প্রসাদ সেবা নিচ্ছি বলে আমরা যখন যেরকম খুশি সেরকম খাওয়াটা উচিত নয়। এইসব জিনিসগুলো যদি আমরা বেছে চলি আমাদের খুবই ভালো হবে, শরীরের পক্ষে ভালো হবে, শরীর সুস্থ থাকবে। এরপরের ভিডিওতে আমি দেখাবো এরপরে কি কি কোন তিথিতে খেতে নেই। Hare Krishna.